আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আপনাদের নিয়ে যাচ্ছি আমার দিনের ছোট্ট ভ্রমণে। আলবিকে স্কুলে দিয়ে এসেছি, এখন একটু পার্কে হাঁটাহাঁটি করছি। ভাবলাম আপনাদের সাথেই ভাগ করে নেই এই মুহূর্তগুলি। আর হয়ে যাক আমার পরিচয়, আমি MALIHA PARVIN। আপনারা আমার ভিডিওতে যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকাল সকাল পার্কে হাঁটার আলাদা একটা শান্তি আছে। ঠান্ডা বাতাস, চারপাশে সবুজ ঘাস আর গাছপালা, একদম মনটা ফ্রেশ হয়ে যায়। হাঁটতে হাঁটতে মনে হলো শহরের কোলাহল থেকে একটু দূরে এই জায়গাটা যেন আমাকে নতুন এনার্জি দিচ্ছে। ভোরের সময়টা নিউজিল্যান্ডে সত্যিই জাদুর মতো লাগে। হালকা ঠান্ডা বাতাস, সূর্যের নরম আলো আর চারপাশে রঙিন ফুল, মনে হয় প্রকৃতি যেন নতুন করে সাজছে। হাঁটতে হাঁটতে মনে হয় আল্লাহর দুনিয়া কত সুন্দর। এখন যেদিকে তাকাই শুধু ফুল, গোলাপি চেরি ব্লসম, সাদা আর হলুদ রঙের ফুল, সব মিলিয়ে পুরো পার্ক যেন রঙের রঙিন উৎসব। মাটির ঘাস ভিজে আছে শিশিরে আর ফুলের গন্ধে বাতাস ভরে যাচ্ছে। যখন হাঁটছি পাখির ডাকের সাথে ফুলের সৌরভ মিশে এক অসাধারণ পরিবেশ তৈরি করছে। নিউজিল্যান্ডের বসন্ত সত্যি যেন ছবির মতো সুন্দর। এখন গাছের কলি ফুটছে, আর কিছুদিন পরে এই গাছগুলো প্রতিটা ফুলে ফুলে ভরে উঠবে, তার কিছুদিন পরে ফল। আমি হাঁটতে হাঁটতে ভাবছিলাম জীবনে সুখ আসলে ছোট ছোট মুহূর্তে লুকিয়ে আছে, যেমন এই ফুলের সৌন্দর্য, ভোরের ঠান্ডা বাতাস আর কয়েক মিনিট শান্তভাবে হাঁটাহাঁটি। এটাই দিনের সবচেয়ে সুন্দর উপহার। মনটা একেবারে সতেজ হয়ে যায়, মনে হয় নতুন করে বাঁচার এনার্জি পাচ্ছি। তো আজকের হাঁটাহাঁটি শেষ হলো, বাসায় ফিরে আবার দিনের কাজ শুরু করব। তবে এই ভোরের ফুল আর বসন্তের সৌন্দর্য আমার পুরো দিনটাকে প্রবন্ত করে দেয়। আপনাদের কাছে কেমন লাগলো সেটা বলবেন। হাঁটাহাঁটি শেষ করে আমি এবার বাসায় চলে এলাম। চারপাশে সেই ফুল আর প্রকৃতির সৌন্দর্য দেখে মন ফ্রেশ হয়ে গেল। তাই এখন কাজ করতে আরও এনার্জি পাচ্ছি। বাসায় এসে প্রথমে একটু গুছিয়ে নিলাম, ঘরটাকে পরিষ্কার করলাম আর টেবিল, রান্নাঘর, ছোটোখাটো কাজগুলো একে একে শেষ করছি। কাজ করতে করতে মনে হচ্ছে এই ছোট ছোট কাজগুলোই আসলে আমাদের জীবনের বড় অংশ।
আপনাদের সাথে কাজ করতে করতেই আমার থালা বাসনগুলো ধোয়া হয়ে গেল এবং মাছটা ভিজিয়ে রাখবো, দুপুরে মাছ ভুনা করব টমেটো দিয়ে। আপনাদের আজকে কি কি রান্না হবে কমেন্টে বলবেন। তো বাস্তবতার মাঝেও মনে হয় এই কাজগুলোই আমাদের শান্তি আনে, কারণ আমরা মেয়ে, ঘরের কাজটাই আমাদের জন্য সবচেয়ে আনন্দদায়ক। আজ ছেলেকে স্কুলে দিছিলাম স্ট্রবেরি, একটু রুটি টাইপের বানাই দিছি, মানে সবজি দিয়ে, আর সাথে একটু। এই ছিল আমার নিউজিল্যান্ডের ব্লগ, হাঁটাহাঁটি ব্লগ। তো আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। পরবর্তী।